অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতি, নগদ টাকা ও স্বর্ণালংকার লুট। এক দুধ ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। রাত একটার দিকে শৈলকুপা উপজেলা শহরের কবিরপুর রামকৃষ্ণ মন্দিরের পাশে এ ঘটনা ঘটে। ডাকাতরা অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা, স্বর্ণালংকার ও কাঁসা পিতলের থালা বাসন লুট করে নিয়ে যায়। ভুক্তভোগী বাড়ির মালিক প্রতাপ কুমার সরকার জানান, রাত একটার দিকে ক্রিকেট খেলা শেষ করে ঘরের মধ্যে খাবার খাচ্ছিলেন তারা। সে সময় একদল ডাকাত বাড়ির তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা প্রতাপ কুমারকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ সত্তর হাজার টাকা, আড়াই ভরি স্বর্ণালংকার ও কাঁসা পিতলের থালা বাসন লুট করে নিয়ে যায়। প্রতাপ কুমার আরো বলেন, ডাকাতদের মুখে কালো কাপড় বাঁধা ছিল। তাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হবে। আমি চাই দ্রুত এই অপরাধীরা যেন গ্রেপ্তার হয়। ঝিনাইদহের শৈলকুপা থানার ওসি বলেন, ঘটনার পর রাতেই আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। তথ্য প্রযুক্তি ব্যবহার করে দ্রুতই এর সাথে জড়িতদের আইনের আওতায় আনতে সক্ষম হব।